আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আলমাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আমরা দেশি বিদেশি সব ধরনের ফলের চারা গাছ বিক্রি করে থাকি অনলাইনের মাধ্যমে, যা আমরা সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটি জেলায় আমরা কিন্তু এই গাছগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, এখন ভিডিওর মাধ্যমে স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, আপনারা সবাই ইতিমধ্যে চিনে গেছেন জাতগুলি, গাছগুলি। এগুলো আমাদের আঙ্গুর গাছের বেস্ট কোয়ালিটির কিছু আইটেম। এগুলো আমাদের কাছে বিভিন্ন জাত রয়েছে, উন্নত জাত, যেগুলো সুমিষ্ট হবে এবং সুস্বাদু হবে। বাজারে যেরকম আমরা আঙ্গুর ফল কিনে খেয়ে থাকি মিষ্টি জাতেরগুলো, একদম সেম ওই রকম হবে। এবং এগুলো কিন্তু আমরা ফরমালিন মুক্ত হবে। আপনারা যখন বাগান লাগাবেন অথবা ছাদ ছাদ বাগানে লাগাবেন, বিভিন্ন স্থানে রোপণ করবেন, তখন কিন্তু এই ফলগুলো আপনাদের আরও সুস্বাদু হবে। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় ধরন্ত অবস্থায় এগুলো আপনারা কিন্তু আমরা চারা বিক্রি করার জন্যই মূলত এই গাছগুলো কিন্তু এখান থেকে চারা তৈরি করার জন্য এই গাছগুলো আমরা তৈরি করে নিয়েছি আমাদের নার্সারিতে। সম্মানিত দর্শক, আমরা গ্যারান্টি সহকারে এই জাতগুলি কিন্তু আমাদের আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। আমাদের কাছে বিভিন্ন জাতের আঙ্গুর গাছ ক্রয় করতে পারবেন। এর মধ্যে পাবেন জয় সিডলেস পাবেন, ব্ল্যাক ম্যাজিক পাবেন, বাইগুনুর পাবেন, বিভিন্ন জাতের উন্নত মানের যেগুলো আমরা সচরাচর মার্কেটে পেয়ে থাকি সেই জাতগুলোর আঙ্গুর কিন্তু বিদেশি জাতের এই আঙ্গুর ফলের চারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি, আমরা সততার সহিত আপনাদেরকে যে গাছগুলো দিব আপনারা আস্থা রাখতে পারেন ইনশাআল্লাহ। আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে এই জাতগুলি কিন্তু আপনাদেরকে দিব। এই গাছগুলি আমাদের মাতৃকালীন গাছ, এগুলো থেকে আমরা চারা তৈরি করি, যা আপনারা রোপণ করার অল্প সময়ের মধ্যেই কিন্তু ফলন পাওয়া সম্ভব। সম্মানিত দর্শক, আমরা কোনো প্রতারণার আশ্রয় নেই না ইনশাআল্লাহ। আমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের থেকে গাছ ক্রয় করবেন। আলমাদিনা নার্সারি আপনাদেরকে সঠিক মানের সঠিক জাতের গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, কেননা আমরা আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা নিয়োজিত। আমরা যে কোনো সময় দেশের বিভিন্ন স্থান থেকে যে কোনো প্রান্ত থেকে হোক আমাদের কাছ থেকে এই গাছগুলি।